প্রকৃতির মাঝখানেতে। আর যে দল সব থেকে বেশি সময় ধরে থাকতে পারবে সে জিতে নেবে পাঁচ লাখ ডলার।
আমি তোমাদের তিন দিন সময় দেবো।
এই ডলারগুলো সব আমাদের।
তোমাদের জায়গা হলো ওই দিকে আর তোমাদের জায়গা হলো এই দিকে, আর তোমরা কোনো মতে নিজেদের সাইড চেঞ্জ করতে পারবে না, করলে ডিসকোয়ালিফাই হয়ে যাবে। যাও, তোমরা প্রথম রাত্রের জন্য তৈরি হয়ে নাও।
আমরা তৈরি।
ভাগ্য তোমাদের সবাইকে সঙ্গ দিক।
ছেলেরা নাকি মেয়েরা, দেখা যাক কে জেতে।
ওরা আমাদের কিছুতেই হারাতে পারবে না, তারা পাঁচজন পুরুষ নয়।
তোমাদের কি মনে হয় ওরা কি করছে?
সত্যিই অদ্ভুত। আমার মনে হয় ওরা হাল ছেড়ে দেবে।
আমরা সার্ভাইভ করতে যাচ্ছি না, আমরা
আমাদের যতক্ষণ না খিদে পাই ততক্ষণই ভালো। হ্যাঁ, আমরা ভালোই করব।
আমরা স্ট্রবেরি পেয়েছি।
কি? এখানে যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো আমাদের ফুড লিস্টে আছে।
আমি চোখের সামনে শেল্টারটা দেখতে পাচ্ছি।
ওইদিকে।
এটা আমাদের শেল্টার।
সবাইকে এখানে স্বাগত ভাইরা।
এবং অন্যদিকে কয়েক মাইল দূরে মেয়েরা তাদের ক্যাম্প সেট আপ করার জায়গা খুঁজে পেল।
এখানে জলটা দেখে ভালো মনে হচ্ছে না, তাই আশা করছি আমাদের পেছনের দিকে যেতে হবে আর ভালো জল খুঁজতে হবে।
এটা বেশ ভালো।
হ্যাঁ, এটা আমাদের স্পট হতে পারে, বুঝলে?
সবকিছু এখন ঠিকঠাক চলছিল, কিন্তু আমার অন্যান্য
দেখা যাক আমাদের কাছে কি আছে।
ফল, গ্রানোলা,
সমস্ত মাংস তুমিই পেয়েছো।
আমি প্রত্যেককে একটা করে জলের বোতল আর কিছু প্রয়োজনীয় জিনিসও দিয়েছিলাম।
এ তো অনেক খাবার, দেখতে হবে যে এগুলো আমরা কতদিন চালাতে পারবো।
অ্যাটেনশন, তোমরা কি আমাকে শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আমরা ভালোই শুনতে পাচ্ছি।
হ্যাঁ, আমরা শুনতে পাচ্ছি।
আমি শুধু তোমাদেরকে জানাতে চাই যে এই চ্যালেঞ্জটা কিভাবে এগোবে। চ্যালেঞ্জটাকে ইন্টারেস্টিং করতে যদি কোনো একজন এই চ্যালেঞ্জটাকে ছেড়ে দেয়, তবুও সে তার ভাগের অর্থ জিততেই পারে। শুধু এটাই দেখার যে কোন দলের খেলোয়াড় শেষ অবধি টিকে থাকতে পারে।
আমরা এটা আশা করিনি।
কেউ কখনো করে না। এখন তোমাদেরকে ঠিক করতে হবে যে টিমমেটদের সাহায্য করতে তোমরা এখানে থাকবে নাকি খাবার বাঁচাতে তোমরা লিভ করে যাবে। এবং এই গোটা চ্যালেঞ্জে মেয়েদের টিম জানতে পারবে না এখনো পর্যন্ত কতজন ছেলে টিকে আছে, এবং ছেলেরা জানতে পারবে না যে মেয়েদের টিমে এখনো পর্যন্ত কতজন টিকে আছে। এটাই হলো স্ট্র্যাটেজি। মজা হবে।
এই খাবারটা দুজনের জন্য যথেষ্ট, পাঁচজনের জন্য মোটেই নয়।
আমরা কি একে অপরকে টিকিয়ে রাখতে পারবো সেটাই বুঝতে পারছি না।
আমাদের ব্রিজটা ক্রস করতেই হবে ওখানে গেলে।
কেউ যদি কুইট করতে চায় আমি তার বিরুদ্ধে একদমই যাব না।
কিন্তু আমি তো অবশ্যই যাব।
হ্যাঁ একদম একদম। হ্যাঁ, প্রথম উইকের পরে মনে হচ্ছে এটা একটা স্ট্র্যাটেজি, আমাদেরকেও স্ট্র্যাটেজি করতে হবে।
ভাই, আমরা কিন্তু একই টিম, আমাদের করতেই হবে।
আমরা এখানেই
মেয়েরা জিতবে আর ছেলেরা হারবে।
বাকি রাতটা ধরে দুটো শিবিরই নিজেদের ক্যাম্প মজবুত করতে থাকলো আসন্ন ঝড়ের কথা মাথায় রেখে, এবং ছেলেরা শুরু করলো গাছের একটা ভেঙে নেওয়া ডাল দিয়ে।
আমরা তাঁবুটাকে প্রায় বানিয়ে ফেলেছি।
মেয়েরা সেটা করছে না।
আসলে তারা করে এবং ছেলেদের থেকে ভালো করছিল।
ওপরের দিকে।
আমি চেষ্টা করছি আগুনটা জ্বালানোর।
আমরা ছেলেদেরকে হারাবো।
এবার চলে যাবে
আগুন।
আমাদের যাত্রা এবার শুরু হলো।
প্রথম রাতটা অনেকটাই টাফ ছিল, আমার ঘুম আসতে অনেকটা টাইম লেগেছে।
Good morning.
আমাদের আরো কিছু জিনিসপত্র লাগবে।
চলো আমরা তৈরি করা শুরু করি।
আমার মনে হয় ছেলেদের থেকে মেয়েরা বেশি ভালো কাজ করছে।
আমরা
যশ, আমি মেন্স ক্যাম্প থেকে বলছি, আমার মনে হয় আমার বেরিয়ে যাওয়ার সময় এসেছে।
এবং সবার আশঙ্কা সত্যি করে যশ বেরিয়ে গেল।
যশ, তুমি ভেতরে ঢুকে পড়ো।
চলো কার্ল, আমাদের বেরিয়ে পড়া দরকার।
আমার এটাই মনে হচ্ছে, সত্যি কথা বলতে আমার নিজেদেরকে আরো স্ট্রং মনে হচ্ছে।
আমাদের কাছে টিকে থাকার মতো যথেষ্ট খাবার রয়েছে। এবার আমাদের সব চ্যালেঞ্জগুলোকে জিততে হবে।
এটা একটা সাহসী কথা, তাই চলো সেটাকে পরীক্ষা করে দেখা যাক। আজকের দিনটা কি চ্যান্ডেলার?
শুক্রবার।
এটা ডে টোয়েন্টি, তার মানে হলো এবার সময় সেকেন্ড চ্যালেঞ্জের।
অ্যালার্ট অ্যালার্ট, ক্যাপ্টেন চুজ করো এবং তাকে ব্রিজে পাঠাও।
এটা সহজ।
একটু পরেই দেখা হচ্ছে তাহলে।
আচ্ছা ঠিক আছে।
আমি ওকে দেখাতে চাই ও যাই করুক না কেন ও কখনোই জিতবে না।
যেহেতু তোমরা দুজনেই গতবার আসোনি, আমি এটা পরিষ্কার করে বলে দিতে চাই যে এই মাঝখানটা পেরোবে সে এলিমিনেটেড হয়ে যাবে। তার ফলে তোমাদের টিমের পাঁচ লাখ ডলার জেতার সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। চ্যান্ডলার, তুমি কি মাঝখানটা মার্ক করতে পারবে?
হ্যাঁ ঠিক আছে, আমি করে দিচ্ছি।
হ্যাঁ সেটাই করো।
হ্যালো, দেখা করে খুব ভালো লাগলো।
হাই, আমারও।
আমাদের পুরো টিম তোমাদেরকে পঞ্চাশ হাজার ডলার অফার করছি যাতে তোমরা এক্ষুনি খেলাটাকে ছেড়ে দাও।
ও,
আমার মনে হয় তুমি ভয় পেয়ে গেছো, আর তাই জন্য তুমি আমাকে এটা অফার করছো।
কেউ কি টেনশন অনুভব করছো নাকি?
আমরা তোমাদেরকে ডে থার্টি থ্রিতে দেখবো যখন সব খেলা শেষ হয়ে যাবে।
তুমি তোমাকে এই সময়টা দিচ্ছ বুঝি?
আমি তোমাকে দিচ্ছি এই সময়টা।
আচ্ছা ঠিক আছে।
তোমরা দুজনে সত্যিই খুব ভালো, আর দুজনে বেশ সুন্দর কূটনৈতিক আলোচনা করছো। হ্যাঁ
চলো এবার শুরু করা যাক। সুতরাং যেহেতু ঝড় এই চ্যালেঞ্জে তোমাদের শেল্টারগুলোকে নষ্ট করে দিয়েছে, তাই তোমরা নিজের এই টেন্টের জন্য লড়াই করবে। এই টেন্টগুলো হলো খুব শক্ত এবং ওয়াটারপ্রুফও।
বর্ষাকাল আসছে, তাই এটাকে খুব শক্ত করে আটকানো হয়েছে।
তুমি কি এরকমই কিছু চাইছো?
হ্যাঁ, মানে আমি এটা নিয়ে নেব, কারণ ছেলেরা যদি এটা পেয়ে যায় তাহলে ওরা খেলাটা ছেড়ে দেবে।
হতেও তো পারে, তারা থেকে যেতে পারে
হয়তো।
ও, এটা খুবই ভালো।
এটা ডিসিশন নেবার সময়। সুতরাং এটা লাস্ট চ্যালেঞ্জের চেয়ে আলাদা, কারণ তোমাদের দুটো দলই টেন্ট জিততে পারে।
আমি ওই তাঁবুটার মধ্যে থাকবো।
আমি ওই দিকটায় গিয়ে ভালোভাবে বসবো।
তোমাদের যেটা করতে হবে সেটা হলো নিজেকে এলিমিনেট করা।
ও,
জুলিয়া যদি এটা করে তাহলে আমরা দুজন আলাদা হয়ে যাব। এটা খুব কষ্টকর।
যেহেতু মেয়েরা প্রথম চ্যালেঞ্জটা জিতেছিল, তাই আমি চাই তুমি ডিসিশন প্রথমে জানাও।
না জুলিয়া, একদম না।
তুমি কি নিজেকে এলিমিনেট করতে চাইবে যাতে তোমার টিম ওই টেন্টটাকে জিততে পারে?
আমি এই টেন্টটাকে নেব।
ওয়াও, ঠিক আছে।
Thanks, love you.
এখন মনে হচ্ছে যে আমি পুরোপুরি একা হয়ে গেলাম।
আমার বিশ্বাসই হচ্ছে না এটা তুমি করে ফেললে।
এবার কিন্তু তোমার পালা। কোনটা বেশি গুরুত্বপূর্ণ, তুমি নাকি ওই টেন্টটা? ঠিক আছে।
আমার টিম
বেরিয়ে আসার জন্য ধন্যবাদ।
Thank you.
এটা একটা পাগলামি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা আবার কি হলো?
আমার একার পক্ষে জেতা মনে হয় খুব কঠিন হয়ে যাবে, খুবই কঠিন। তবে এটা ঠিক যে আমি ওর বেরিয়ে যাওয়ার আগে ওর সাথে দেখা করতে পারছি।
এটা পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট রেন্ট প্রুফ নয়, তাহলে কম্পিটিশনটাই শেষ হয়ে যাবে। আমার পুরো মুডটাই একদম খারাপ হয়ে গেল।
ব্রিজে ফিরে ফেডরা যখন তার নতুন টেন্টটাকে পরীক্ষা করছিল, টিজে তখন পিছন থেকে গোপনে সেটা ইনভেস্টিগেট করছিল।
ভাই, এটা হতে পারে না।
আর যেটা সে পেল সেটা তাকে অবাক করে দিল।
খুবই অদ্ভুত যে একজনকে পাঠিয়েছে এই টেন্টটাকে তোলার জন্য। এবার আমি জানতে পারলাম যে একজন মহিলাই বাকি আছে, ও আর বেশিক্ষণ টিকতে পারবে না। আমাকে এই খবরটা প্যাট্রিককে গিয়ে দিতে হবে। প্যাট্রিক, তুমি জেগে আছো? আমি ওখান থেকে দেখে এলাম আর একজন মাত্রই বাকি আছে, সেই বাকি আছে যে তোমাকে ফার্স্ট চ্যালেঞ্জে হারিয়েছিল।
আমাদের কাছে খাবার কম আছে, শেল্টারটাও কম আছে।
এবার তুমি এরকম বললে আমার মনে হবে যে আমি ভুল সিদ্ধান্ত নিয়েছি। তুমি টেন্টটাকে প্রেফার করবে নাকি আমাকে?
টেন্টটাকে।
টিজের জন্য দুর্ভাগ্যের বিষয়, টিজে সে যে গোপন তথ্য পেয়েছিল সেটা কেবলমাত্র ছেলেদের পরিস্থিতিকে আরো জটিল করলো।
ও ড্রাই শেল্টারটাকে প্রত্যাখ্যান করেছিল। কোন ধরনের মানুষ এমন করে? টিজেই করতে পারে। ও যদি সেদিন টেন্টটা নিত তাহলে সব সমস্যার সমাধান হয়েছে। সবাই জানে আমাদের দিনের শেষে একটা শেল্টার দরকার হয়।
এবং এদিকে মেয়েদের ক্যাম্পে ফেডরা প্রায় একাই টিমটাকে টানছিল। কয়েক ঘন্টার মধ্যেই একটা নতুন টেন্ট সে বানিয়ে নিয়েছিল।
এটা দেখো, দারুণ লাগছে দেখতে। সবাই এটা ধারণা করে নিয়েছে যে কে জিততে চলেছে। খুব সুন্দর জায়গা এটা, কোনো অসুবিধাও হচ্ছে না। আরো ঘর আছে, আর আমি সেগুলোকেও ব্যবহার করব।
যখন ফেডরা অনেকটা জায়গা তৈরি করেছিল, ছেলেরা তখনও প্রতিকূল পরিস্থিতির মধ্যে থাকলেও ফেডরার তখনও একজন সঙ্গীর বিশেষ প্রয়োজন ছিল,
তোমার কাছে ওই টেন্টটা থাকতেই পারে, তাও তুমি একা। এই ছেলেদের ক্যাম্পে আমরা যেহেতু দুজন বাকি আছি, তাই আমাদের পাওয়ারটা বেশি।
যার মানে হলো আর একটা চ্যালেঞ্জ। তোমাদের স্বাগত। আরো দশটা দিন কেটে গেল।
হাই।
সত্যি এটা দারুণ ছিল যে তুমি পুরো সময়টা একা কাটিয়েছো, কিন্তু তুমি এটাকে কিভাবে প্ল্যান করলে আমাকে হারিয়ে দেওয়ার? কারণ আমাদের কাছে অনেক খাবার ছিল এইটি ডেজ সার্ভাইভ করার। আমার বাড়ি ফেরারও কোনো চিন্তা নেই। আর সব থেকে বড় কথা, আমরা ক্যাম্পে খুব মজা করেছি। কিছু করার নেই।
না, কারণ আমি এইসব জিনিস একদম পছন্দ করি না। ভাবতেও চাই না যে আমার হাতে নাইনটি ডেজ সময় আছে, ব্যাগে এতগুলো খাবার আছে।
কিন্তু টোয়েন্টি ডেজ বা থার্টি ডেজ ধরে তুমি এখানে থাকতে চাও, লিঙ্কনের কি হবে?
না মানে আর কি, আমার মনে হয় অন্যের ছেলের নাম ওয়েপন হিসেবে ইউজ করা উচিত নয়, সেটা একটা অন্যায়।
আমি এখানে যে কোনো ওয়েপেন ইউজ করতে পারি,
পরিস্থিতি জটিল হচ্ছে।
তুমি আমাকে বলার কে হও? আমি যতদিন খুশি এখানে টিকে থাকতে পারি।
মনে হয় সেরকমই।
ওয়াও, এবার তাহলে ডে ফর্টির চ্যালেঞ্জের পালা। তোমাদের দুজনের কাছেই সার্ভাইভাল আইটেম থাকবে। তোমরা সেটা পেতে চাইলে তোমাদের শুধু বোর্ডে সেটা লিখতে হবে। যদি তোমরা দুজনেই একই জিনিস লেখো তাহলে কেউই সেটা পাবে না। তাই তোমাদের একে অপরকে কনভিন্স করতে হবে আলাদা আলাদা আইটেম নেবার জন্য। প্রথম আইটেম হিসেবে একটা ফিশিং পোল ছিল, যাতে সমস্ত রকমের টোপ ছিল প্রয়োজন মতো। তোমরা কি একটা জিনিস ছেড়ে দিতে পারবে কিছু না পেয়েও? ওরা দুজনেই লিখেছে ফিশিং রড, যেটা ভালো শুরু নয়। আমাদের নর্মাল টয়লেট পেপার ইউজ বন্ধ করো, ওটা হেরোদের জন্য। এক মাস পরে নিজেদেরকে পরিষ্কার করা ওদের মনোবল বাড়ালো এবং এই মুহূর্তে যে কেউ তাদের টিমের জন্য জয় এনে দিতে পারে। কিন্তু মেয়েদের ইচ্ছাকৃতভাবে
এই দাঁড়াও, বলে যাও। বললোই না।
চ্যালেঞ্জ ফাইভে আমি ফাইনালি ফেস্টিভ্যালস পেয়ে গেছি। এগুলো হচ্ছে চকলেট। চকলেটগুলো গলে যাবে, তাই এগুলোকে রাখার জন্য আমাকে একটা ভালো জায়গা খুঁজতে হবে।
আমার মনে হয় আমি আর একটা প্যাকেট খুলি, কারণ এটা সত্যিই অনেকগুলো। তবে এটা আমি জিতেছি বলে কথা।
কিছু খাবার খাওয়ার পরে আমি একটু হেঁটে আসি, কারণ আমাকে সুস্থ থাকতে হবে এই কম্পিটিশনটাকে জেতার জন্য। আমার মেন্টাল হেলথ এই মুহূর্তে কেমন আমি ঠিক বলে বোঝাতে পারবো না।
টিজে বেশ কনফিডেন্ট ছিল। সে খাবার বাঁচানো নিয়ে এতটাই সিরিয়াস ছিল যে সে ফেস্টিভ্যাল খুব বেশি ইউজ করেনি
আমি চকলেটটা একটু বেশি খাচ্ছি, কারণ এটাই আমার জন্য এখন বেটার। আর একটু একটু করে খাচ্ছি, কারণ আমি জানি এগুলোকে বাঁচিয়ে রাখতে হবে।
এবং সে বাঁচিয়েও ছিল। টিজে চকলেটগুলোকে স্পর্শ না করেই আগামী তিনটে দিন কাটিয়ে দিল। তারপর ডে ফিফটি সেভেনে সে ফেভারিট ফ্লেভার খুঁজে পেল।
Peanut butter Feastables. এক মিনিট দেখি, এটা কিছু লেখা আছে পেছনে। যদি তুমি এটা পড়ো তাহলে তিন দিনের খাবার ব্রিজের ওপরে রাখা আছে, যে ওখানে প্রথম যাবে সে ওটাকে পাবে। তোমাকে গুড লাক। ফেস্টিভ্যালস তোমাকে থাকতেই হবে। আমি যাচ্ছি, তিন দিনের খাবার আছে, যেতেই হবে আমায়। আমাকে খাবারগুলো নিতেই হবে। আমার মনে হয় মেয়েটা এটা আগে পেয়ে গেছে। শিট।
ফেডরা কিন্তু অ্যাকচুয়ালি টিজেকে হারিয়ে দিয়েছিল, কারণ চার দিন আগে ঠিক এটা ঘটেছিল।
তিন দিনের খাবার কি করা যায়? তোমরা এখানে এখনো আছো? আমি ভাবতেই পারিনি। জিততে আমার খুব ভালো লাগবে।
আমার মনে হয় ফেডরা ওগুলো পেয়ে গেছে বলে ও খুব খুশি। আমার এখন খুব খারাপ লাগছে, আমি অকারণে এতটা দৌড়লাম, আমি কিচ্ছু পেলাম না।
টিজে যদি সতর্ক না হয় তাহলে এটা কিন্তু খুব দ্রুত বাস্তবে পরিণত হতে পারে। এদের মধ্যে একজন তাদের টিমের জন্য হাফ মিলিয়ন ডলার জিতবে এবং আরেকজন এতদিন জঙ্গলের মধ্যে কাটিয়েও কিছু না নিয়ে বাড়ি ফিরে যাবে।
আমাকে খুব বুঝে শুনে খাওয়া দাওয়া করতে হবে, কারণ চ্যালেঞ্জ আমায় জিততেই হবে। কারণ আগামী দিনে কি হতে চলেছে আমার ঠিক জানা নেই। একটু আগেই আমি এতগুলো ডিম ফাটিয়েছি।
আমার পক্ষে এখানে একা থাকাটা সত্যি খুব কঠিন ব্যাপার। প্রত্যেকটা দিন এখানে আমার জন্য খুব কষ্টের, আর পারছি না।
এখন নটা উনষাট বাজে আর কালকে আমার খাবার শেষ হয়ে যাবে। আমি প্রে করছি যেন আমি কালকে কিছু খাবার পেয়ে যাই, কারণ আমি হাল ছাড়তে চাই না।
ডে সিক্সটির চ্যালেঞ্জের সময় হয়ে গেছে। তোমরা একে অপরকে দেখেছিলে ডে ফর্টিতে আর ডে ফিফটিতে, এবং আবার দেখলে ডে সিক্সটিতে, শুধুমাত্র তোমরা দুজনেই।
তিন দিনের এক্সট্রা খাবার পেয়ে কেমন লাগলো?
আমি তোমাকে জিজ্ঞেস করতে যাচ্ছিলাম ক্যান্ডি বার্স কেমন আছে, কেমন লাগছে তোমার? আর তো দশ দিন বাকি আছে।
আমার কাছে মাত্র আর দশ দিন বাকি আছে।
ডে সিক্সটির চ্যালেঞ্জ অনেকটাই সহজ। তোমরা দুজনেই যা চাও সেটা লিখে ফেলো। তোমরা একে অপরকে দেখাবে কি লিখেছো, আর যদি তোমরা একে অপরের আইটেমকে অ্যাপ্রুভ করতে পারো তাহলে সেগুলো দুজনেরই হয়ে যাবে। কিন্তু দুজনের একজনও না বললে তোমরা দুজনেই কেউ কিচ্ছু পাবে না। তোমরা অনেক কিছু চাইতে পারো, আর খুব সম্ভাবনা আছে ও না বলবে, অথবা কিছু অল্প চাইতে পারো এবং হয়তো পেয়েও যেতে পারো। তোমার কি চাই সেটা লিখে ফেলেছো?
হ্যাঁ লিখেছি।
তুমি কি লিখেছো তোমার কি চাই? থ্রি টু ওয়ান, দেখাও। ফেডরা চেয়েছে একটা আর্ট কিট, আর টিজে চেয়েছে সাত দিনের জন্য একটা শেফ, দিনে দুবার খাবার, অনেক মশলাপাতি সমেত সুস্বাদু খাবার। তুমি কি আর্ট কিটটাকে অ্যাপ্রুভ করবে?
হ্যাঁ নিশ্চয়ই।
টিজে তোমার আর্ট কিটটাকে অ্যাপ্রুভ করেছে।
খুব খুবই সুন্দর।
তুমি কি অ্যাপ্রুভ করছো সাত দিনের জন্য ওর প্রাইভেট শেফ, মশলাপাতি সমেত দিনে দুবার খাবার?
আমার কাল খাবার শেষ হয়ে যাবে।
আমার খুব ভালো লাগতো আমি যদি হ্যাঁ বলতাম, কিন্তু আমি না বলছি।
কি?
সরি,
ও, তুমি কিন্তু
ও,
একটু পরেই দেখা হচ্ছে তাহলে।
খুব লোভী। এটা ডে সিক্সটি, তোমরা যত খুশি কথা বলতে পারো।
দশ দিনের জন্য গুড লাক।
ডে সেভেন্টিতে দেখা হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, বাই।
হ্যাঁ দেখা হবে।
আমার এখানে শারীরিকভাবে কোনো সমস্যা নেই, তবে মানসিক সমস্যা আছে।
এখন সেই আইডিয়াটা কাজে লাগাতে হবে। আমার ওপর সবাই ভরসা করে আছে। আমার মনে হয় আমার ওই পাথরটাকে নিচে নামাতে হবে।
আমি এবার বাড়ি যেতে চাই, আর এখানে ভালো লাগছে না।
আমি এইমাত্র একটা রেডিও কল পেলাম যে কোনো একজন চ্যালেঞ্জটাকে লিভ করতে চায়। যে লিভ করবে সে গাড়িটাতে ওয়েট করছে। টিমটাকে নিয়ে এসো। এবার দুটো টিমের প্রত্যেকটা কন্টেস্ট্যান্ট খুঁজে দেখবে যে তাদের টিম জিতে নিয়েছে কিনা পাঁচ লাখ ডলার্স। আর সেটা কি ছেলেরা নাকি মেয়েরা? যারা হেরে গেছে তারা এবার সামনে আসতে চলেছে।
ছেলেরা হেরে গেছে আর মেয়েরা জিতে গেছে। যদিও তোমাদেরকে আমরা খালি হাতে বাড়ি যেতে দেবো না, তাই তোমরা পেয়ে যাচ্ছ প্রত্যেকে দশ হাজার ডলার এতদূর কমপ্লিট করেছো বলে। ফেডরা এখনো পর্যন্ত মেয়েদের ক্যাম্পে একলা রয়েছে আর তার কোনো ধারণাই নেই সে জিতে গেছে।
হুম,
ফেডরা, তুমি কি এখানে?
তুমি এসে গেছো?
হ্যাঁ, চলো আমার সঙ্গে তাড়াতাড়ি। আমি এই ব্যাগটা পেলাম, আমি খুব এক্সাইটেড এটা তোমার কিনা।
হ্যাঁ, হতে পারে।
ওটা আসলে মিথ্যে কথা ছিল আর তুমি জিতে গেছো।
আমি খুব মিস করেছি তোমাদেরকে, প্রত্যেকদিন ভাবতাম তোমাদের কথা।
আমি জানতাম তুমি পারবে।
তোমরা প্রত্যেকেই মাত্র জিতে নিলে এক লাখ।